আমরা এখন আছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে। এইখানে ডিজিটাল ডিভাইস এবং ইনোভেশন এক্সপো অর্থাৎ ডিডিআই এক্সপো বাংলাদেশের ফ্ল্যাগশিপ লেভেলের একটা বলতে পারেন IT এবং টেক ইভেন্ট। এটা প্রিপারেশন চলতেছে। চলো আমরা ঢুকে পড়ি, দেখি কি এলাহি কাণ্ড কারখানা চলতেছে। এই হলটাকে বলা হয় মিল্কি ওয়ে। মিল্কি ওয়ের মধ্যে অনেকগুলো বড় বড় স্পন্সরদের স্টল থাকবে। প্রত্যেকটা টিম, প্রত্যেকটা ব্র্যান্ড ইন্ডিভিজুয়ালি কাজ করতেছে যাতে কুইকেস্ট পসিবল টাইম, অর্থাৎ আঠাইশ তারিখ যেহেতু শুরু হচ্ছে, এর মধ্যে সবকিছু বানায় ফেলা যায়। এইখানে আপনার একটা ছোট রেস্টুরেন্ট আছে, খাবার দাবার এখানে হয়তো কিছু কিনতে পাওয়া যাবে। এই পাশে দুইটা ছোট ছোট হল আছে। এই দুইটা হলের মধ্যে মোস্টলি স্মার্টফোন কোম্পানিগুলো থাকবে তাদের স্টল নিয়ে। একটা হলের নাম হচ্ছে কার্নিভাল, আর একটা নাম হচ্ছে হারমোনি। এটা হচ্ছে কার্নিভাল। কার্নিভালের প্ল্যাটফর্মগুলো বানানো হইতেছে, এক একটা বুথ এবং বিশাল কর্মযোগ্য। আর এই পাশে হারমোনিতে যাই, হারমোনিতে স্টলগুলো আরও বড় বড় এবং এগুলোও প্রায় দাঁড়ায় গেছে অলমোস্ট, স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে অলরেডি। এরপর আমরা চলে যাই মেলার বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে hall of fame. Hall of fame technically একটা বড় সড়ো অডিটোরিয়াম, বাংলাদেশের সবচেয়ে সেরা অডিটোরিয়ামগুলোর মধ্যে একটা, যার মধ্যে গেমিং কন্টেস্ট হবে। মাঝখানের এই হলটা জুড়ে এই ইভেন্টগুলো চলবে। আর এইখান থেকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি এক্সেলেটর দিয়ে দোতলায় যাওয়া যায়। দোতলায় একটা বড় হল আছে সেলিব্রিটি নামে। ওই হলের মধ্যে আর কি পিসি কম্পিউটার রিলেটেড ব্র্যান্ডগুলো থাকবে, স্টোরগুলো থাকবে, রিটেলাররা থাকবে, এখানে সেলস হবে, বিভিন্ন ডিলস টিলস থাকার কথা আছে। আর এই যে যে ঢুকেই বাম পাশে হচ্ছে হল অফ ফেম। অনেক আগে এইখানে IT related বড় বড় ফেয়ার হইতো, মাঝখানে বেশ কিছু বছর হয় নাই, এবার খুব বড় আকারে হচ্ছে। এই হচ্ছে হল অফ ফেম। তো এইখানে ব্যাপক প্রিপারেশন চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন উপরের দোতলার গ্যালারিতে সব লাইট টাইট বসে গেছে। আর এখানে স্টেজ বানানো হইতেছে, হিউজ হিউমঙ্গাস সাইজের স্টেজ। এবার চলেন আমরা একটু সেলিব্রিটি হলটা দেখে আসি, যেটার মধ্যে পিসির রিটেল শপ এবং ব্র্যান্ডগুলো থাকবে। হল অফ ফেম অর্থাৎ গেমিং যেখানে হবে সেটা হচ্ছে মেইন এন্ট্রান্স থেকে ঢুকে বামের গেটে সোজা গিয়ে বাইরে গেলে আপনি পাবেন হচ্ছে স্মার্টফোনগুলা, আর দোতলায় গেলে পরে পাবেন হচ্ছে আপনি পিসি রিটেল শপ এবং ব্র্যান্ডগুলা। এটা হচ্ছে একটা সেমিনার কক্ষ। এখানে আপনার হাইটেক এবং আইসিটি বিভিন্ন সেমিনার হবে। সেমিনারগুলোর প্রিপারেশন ব্যানার ট্যানার অনেকগুলো বানানো হয়েছে। চলেন প্রোডাক্ট আর ডিলস কোথায় দেখে আসি। চলে আসছি আমরা দোতলার সেলিব্রিটি হল। সিঙ্গেল হল হিসেবে এই হলটা সবচেয়ে বড় এবং উঁচু। তার সামনে একটা স্পেস আছে, এখানে হচ্ছে মিডিয়া বুথ, বিজনেস মিট আপের স্পেস থাকবে, বি টু বি যারা কথাবার্তা বলতে চান। এইখানে হচ্ছে সব পিসি রিটেইল এবং ব্র্যান্ডগুলা, তাদের স্টল বুথ মোস্টলি এই জায়গাটায় থাকবে। আর এই হলের একদম শেষ মাথায় আপনার বড় একটা স্পেস আছে, একটা ছোট স্টেজও আছে। এইখানে হবে হচ্ছে পিসি ব্যাটেল। তো এই হইতেছে মোটামুটি এখনকার প্রিপারেশন আপডেট। চলে আইসেন, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আশা করি চরম জোশ জোশ সব ডিল থাকবে, আশা করি, not sure, থাকতেও পারে নাও থাকতে পারে। তবে দু একজন র্যাম যদি ফ্রিতে দেয় খুব ভালো হয়, ফ্রিতে র্যাম খুব দরকার। তবে গিভওয়ে থাকতেছে, কন্টেস্টে গিভওয়ে না থাকলে পরে জমে না। যারা এখনো রেজিস্টার করেন নাই রেজিস্টার করে ফেলেন এবং মেলায় চলে আইসেন, ইনশাল্লাহ কিছু না কিছু পায়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।